হয় নাকি পীরগাছা পয়েন্ট নিয়ে আসতে পারে, দেখা যাক, চেষ্টা কিন্তু চলছে। এবার কাউনিয়ার পক্ষে জমজমাট লড়াই, খাসির লড়াই, এবং কাউনিয়া আবার একটি পয়েন্ট নিয়ে, কাউনিয়া আবার একটি পয়েন্ট অর্জন করলো। জমজমাট খাসির তাগড়া যুবক খাসির লড়াই, খাসিরা কিন্তু চেষ্টা করছে এবং এবার কিন্তু পীরগাছা, এবার কিন্তু পীরগাছার অমীমাংসিত, কেউ পয়েন্ট অর্জন করতে পারেনি। হ্যাঁ, আবারও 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 পীরগাছার পক্ষে দৌড় দিতে যাবে এবং আবারও পয়েন্ট নেওয়ার চেষ্টা পীরগাছার পক্ষে। খুব সুন্দরভাবে খাসি কিন্তু লাফিয়ে উঠেছে এবং এক পয়েন্টের অর্জন। আবারও আবারও পীরগাছার চেষ্টা, 2 পয়েন্ট অর্জনের, দেখা যাক কি হয়। এবং এবং কাউনিয়ার পক্ষে, কাউনিয়ার পক্ষে কিন্তু এক পয়েন্ট নিয়ে চলে গেলেন। কাউনিয়া আবার এক পয়েন্ট পীরগাছার পক্ষে। দেখা যাক, পীরগাছার চৌকুশ খেলোয়াড়, দেখা যাক কি হয়, পীরগাছা নাকি কাউনিয়া। খাসির লড়াই এবং এক পয়েন্ট নিয়ে এগিয়ে এলেন পীরগাছা। সকলের তালি আশা করছি তাহলে। আমরা কিন্তু খুব জমজমাট খেলা উপভোগ করছি। হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। কাউনিয়ার পক্ষে পয়েন্ট নেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়, ধরাশয়ী হয় নাকি পীরগাছার কাছে। খাসি কিন্তু লাফিয়ে উঠছেন এবং এবং সফলতার সাথে কাউনিয়ার এক পয়েন্ট। কাউনিয়া কিন্তু বারবার পয়েন্ট দিয়ে চলে যাচ্ছেন। আমরা শক্তিশালী পীরগাছার কাছে আশা করবো এবার পয়েন্ট নিয়ে আসবেন পীরগাছা। দেখা যাক কি হয়। মোটা পায়ের লড়াই, খাসির টকবগানি চলছে, চেষ্টা চলছে ধরার। এদিকে ছোবল মারার চেষ্টা, ছোবল মারলেই একটি পয়েন্ট, আর ধরতে পারলেই 2 পয়েন্ট। শক্তিশালী পীরগাছা বনাম শক্তিশালী কাউনিয়া। দর্শকের মধ্যে টান টান উত্তেজনা, দেখা যাক কে হয় বিজয়ী। আজকে কিন্তু খাসির লড়াই, জমজমাট খাসির লড়াই, টগবগে তাগড়া যুবক খাসি। রেফারি দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন। এবারে কাউনিয়ার পক্ষে তাকে ধরার চেষ্টা, পীরগাছা চেষ্টা করছেন খাসি আটক করার জন্য, এবং এবং খাসি কিন্তু আটক হয়ে গেছে। পীরগাছা কিন্তু খাসি আটকিয়ে ফেলেছে, পীরগাছা কিন্তু এবার খাসি নিয়ে ফেলেছে। পীরগাছার পক্ষে দারুণ লড়াই চলছে, কিন্তু দর্শকরা কিন্তু তালি দিচ্ছে না। পয়েন্ট পেলেই তালি দিতে হবে, দর্শকদের উজ্জীবিত করতে হবে। পীরগাছার ছোবল দেওয়ার চেষ্টা, খাসি নিয়ে আসলেন, খাসি কিন্তু পীরগাছা আবারও নিয়ে আসলেন। 1 পয়েন্ট পীরগাছার পক্ষে, 1 পয়েন্ট। তাগড়া যুবক এবং নাদুস নুদুস খাসি, দেখা যাক কে করে আটক খাসি। এবারে অমীমাংসিত ভাবে কাউনিয়া ফেরত গেছে, আবারও পীরগাছার পক্ষে। খাসি কে পাবে, পীরগাছা নাকি কাউনিয়া? আজকে বারুর মাঠে চলছে জমজমাট হাডুডু খেলা। এবারে পীরগাছার পক্ষে পয়েন্ট নিয়ে চলে এসেছেন খাসি, কিন্তু আবারও পীরগাছা। খাসি কে পাবে, পীরগাছা নাকি কাউনিয়া? কাউনিয়ার পক্ষে দৌড় দিতে এসেছেন এবং পীরগাছা কিন্তু ধরতে পারছে এবং সফলতার সাথে কাউনিয়া, খুব সুন্দর একটি প্রচেষ্টা ছিল, ধরেই ফেলেছিলেন খাসি, অল্পের জন্য খাসি চলে গিয়েছে। এবার দেখা যাক, চলছে জমজমাট খাসির লড়াই। হ্যাঁ ভাই, এবার কিন্তু পীরগাছা ধরাশয়ী এবং খুব আক্রমণাত্মক ভাবে কাউনিয়ার 2 পয়েন্ট। আমরা আপনাদের কাছে তালি আশা করছি। আমরা এত সুন্দর একটি আটক হলো, খাসির দু পা জড়িয়ে ধরলো, কিন্তু কোনো আওয়াজ হলো না। আওয়াজ চাই আমরা। পীরগাছার পক্ষে ধরার চেষ্টা।